রাজ্যে প্রতিনিয়ত যে চুরিকাণ্ড হচ্ছে এর পেছনে মূল কারণ হচ্ছে নেশা। কারণ নেশার সামগ্রী কিনতে গেলে টাকার প্রয়োজন, আর সেই টাকা জোগাড় করতেই চোরের মতো অপরাধমূলক পেশায় যুক্ত হয়ে যাচ্ছে বর্তমান যুব সমাজ, এবং তাতেই কিন্তু চুরি কাণ্ড প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে বলে অভিযোগ। আবারও রাবার চুরি করতে এসে হাতে নাতে এলাকাবাসীদের হাতে আটক এক যুবক। ঘটনা পূর্ব গোকুলনগর এলাকায়। অভিযুক্তের নাম তাজের ইসলাম, তার বাড়ি পূর্ব গোকুলনগর খিলপাড়া টিলা এলাকায়। অভিযুক্ত যুবক জানায় যে সে নেশা জাতীয় সামগ্রী সেবন করার জন্যই এই রাবার চুরি করছে, অর্থাৎ চুরি করা রাবার বিক্রি করে সে টাকা দিয়ে ড্রাগস সেবন করবে। স্থানীয় জনগণ অভিযুক্ত যুবককে হাতে নাতে ধরে এবং উত্তম মধ্যম দেয়, পরে পুলিশকে খবর দেয়। এ ঘটনায় কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
তার দিকে আমি তো আনছি, আমি আর দইরা সিটি চাইছি না আর কি। তারপরে আমি সিটি সরাইতাম না, দেখি তাই আমরা বাড়িছি। তারপরে ঢুকাই আমরা কাছে বেঁচে
মানে আপনার বাড়ির থেকে শীত চুরি করে আবার আপনার কাছে বিক্রি করছে। এখন কি আবার আনছে বিক্রি করতো?
না, বিক্রি করতে আনছে, আনছি দিয়ে ওখানে আমরা বাড়িতে লইছে না।
অন্য কাছে চুরি করে আনছে।
হ্যাঁ,
আর যে চুরি করছে কি আপনার এলাকাবাসী এই ছেলেটা?
না না, আমি তো মুখ চিনি, নাম জানি না।
অন্য জায়গার, নাম জানেন না। এই জায়গাটার নাম কি এটা?
গোকুলপুর, পূর্ব গোকুলপুর পঞ্চায়েত না।
পূর্ব গোকুলপুর পঞ্চায়েত সংলগ্ন না? তো কয়দিন ধরে আপনার বাড়িতে এমনি চুরি দাঁড়িয়ে হইতেছে যে?
না, চুরি হয়েছে জান, আমরা না শিউরেছি না সেদিনকে।
মানে একবারই চুরি হয়েছে এটা বুঝতে পারছেন না, তো আজকে হাতে নাতে ধরছেন। যে চুরি করতে হয়
চুরি হাতে নাতে দোষী বলতে আজকে আইসে আইসে পরে দোষী আর কি, মানে হ্যাঁ,
হ্যাঁ স্বীকার করছে চুরি করছে যে। কি নাম আপনার?
এটা কইছে সকালবেলা স্বপন দাস।
আপনার ফ্যামিলির নাম কি? আপনার কি আবার ব্যবসা করেন?
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, এই অভিযোগ। প্রতিনিয়তই নাকি সে চুরি কাণ্ড সংঘটিত করত এবং চুরি করে সেই রাবার অন্যত্র বিক্রি করে সেই টাকা দিয়ে নেশার সামগ্রী সে ক্রয় করত, সেবন করত। যদিও আজ তাকে হাতে নাতে আটক করা হয়েছে, হাতে নাতে তাকে ধরা হয়েছে, পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় পুলিশ তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।